দেখুন, শুধু শুলা দিয়েই তৈরি হচ্ছে একের পর এক রং বেরঙের অসাধারণ ফুল চেরি ব্লজম। এই সাধারণ শুলাগুলো একটু কৌশল আর সৃজনশীলতার ছোঁয়ায় কেমন যেন রূপ নিচ্ছে এক একটা অপূর্ব শিল্পকর্ম। প্রথমে শুলাগুলো কেটে নেওয়া হয় সমান মাপে, তারপর একে একে বাঁকানো হয় ফুলের পাপড়ির মতো করে। তারপর রং মেশানো হয়, কেউ দিচ্ছে লাল, কেউ নীল, কেউ আবার সোনালি রঙে রাঙিয়ে তুলছে তাদের তৈরি ফুলকে। দেখলেই মনে হবে প্রকৃতির সব রং যেন মিশে গেছে এই শুলার ফুলের ভেতর। ফুল দেখতে যত সুন্দর, বানানোটা কিন্তু ততটাই পরিশ্রমের কাজ। প্রতিটি ফুলে আছে ভালোবাসা, ধৈর্য আর মনের মাধুর্য। শুধু শুলা, কিছু রং আর একজোড়া নিপুণ হাত, এতটুকুতেই গড়ে উঠছে এমন চমৎকার সৃষ্টি। টিউলিপ। আজকের দিনে এই ধরনের হাতের কাজ শুধু সাজসজ্জা নয়, এটা একটা অনুপ্রেরণা, কিভাবে সাধারণ জিনিস দিয়েও তৈরি করা যায় অসাধারণ কিছু। প্রতিটি ফুল যেন বলে দেয়, যেখানে ইচ্ছা সেখানে উপায়। জবা।